Hey everyone, welcome back to Faizan and Faris World. আজকে দেখাবো কিভাবে বাবুদের formula milk তৈরি করতে হয়। খুব সেফ অ্যান্ড ইজি মেথড। চলুন শুরু করি। ফার্স্টে নিজের হাতটাকে ভালোভাবে ওয়াশ করতে হবে, আমি ভিডিওতে ওটা আর দেখালাম না। তারপর ক্লিনজার দিয়ে নিপিলের চারপাশটা ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি মাদার্স পার্সের ক্লিনজার ইউজ করি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের ক্লিনজার ইউজ করতে পারো। অবশ্যই তোমরা ক্যাপ, বটল ভালো করে ক্লিন করে নেবে। তোমরা জানো দুজন শিশুর চাহিদা একসাথে পূরণ করা প্রতিটি মা বাবার জন্য ভীষণ বড় চ্যালেঞ্জ, কিন্তু এই চ্যালেঞ্জের মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে বড় সুখ। বটলগুলোকে ক্লিন করে নেওয়ার পর গরম জলে নিপিল, ক্যাপ, বটল ভালো করে 10 থেকে 15 মিনিট স্টেরিলাইজ করে নিতে হবে। বোতলগুলো স্টেরিলাইজ হয়ে গেলে সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত ও বাবুদের জন্য নিরাপদ। অবশ্যই করে তোমরা বোতলগুলোকে শুকিয়ে পরিষ্কার জায়গায় রেখে দেবে। formula milk তৈরি করার জন্য জলটাকে 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। গরম জলটা 10 থেকে 15 মিনিট ঠান্ডা হতে দিতে হবে। সম্পূর্ণ জলটা ঠান্ডা করবে না, জলটা গরম থাকা অবস্থায় মিল্কটা প্রিপেয়ার করতে হবে। আপনার শিশুর সঠিক যত্নই তার সুন্দর ভবিষ্যৎ। এখানে আমি বোতলে জল নেব। 30 ml জলের জন্য 1 স্কুপ মিল্ক। আমি এখানে 90 ml জল নিচ্ছি। 90 ml জলের জন্য 3 স্কুপ মিল্ক। অবশ্যই করে জল আর দুধের পরিমাণটা ঠিকঠাক করে দেবেন, কেন কি জল বেশি হয়ে গেলে বাচ্চাদের শরীরে ঠিক করে পুষ্টিটা পায় না, আর মিল্ক যদি বেশি হয় তাহলে শরীরটা ডিহাইড্রেট হয়ে যায়। বটলের ঢাকনাটা লাগিয়ে হালকা করে শেক করুন, বেশি জোরে নাড়াবেন না। দুধটা গুলেছে কি না ভালোভাবে দেখে নিন। বাবুকে দেওয়ার আগে দুধের টেম্পারেচারটা একটু চেক করে নেবেন। দুধ সবসময় বানানোর 1 ঘন্টার মধ্যে খাওয়ান। দুধ খাওয়ানোর পর বোতলটা ভালো করে পরিষ্কার করে শুকিয়ে রাখুন। এভাবে খুব সহজে ও সুরক্ষিতভাবে বেবির formula milk তৈরি করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।